তিস্তার ব্যাপারে আমরা, আপনারা জানেন যে তিস্তা মহাপরিকল্পনা একটা করার জন্য চীনের সাথে দু হাজার ষোলো সালেই একটা সমঝোতা স্মারক হয়েছিল। সেটা আবার দুই দুই দফায় বা তিন দফায় সময় বাড়িয়ে ওটাকে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর অবধি সময় বাড়ানো হয়েছে। এটারই ধারাবাহিকতায় আমরা দেখলাম যে চীনের পক্ষ থেকে যে পরিকল্পনাটা দেয়া হয়েছে সেটা আসলে তিস্তা পাড়ের মানুষের সাথে কখনো আলোচনা করা হয়নি। ফলে তিস্তা পাড়ের পাঁচটা আমরা পাবলিক হিয়ারিং বা গণশুনানি মতন করেছি, সেখানে চীনা বিশেষজ্ঞরা এসেছিল, তারা প্রকল্পের ধারণাটা বলেছিল, স্থানীয় জনগণ তাদের মতামত দিয়েছিল। সেগুলো সন্নিবেশ করে আমাদের পক্ষ থেকে বিষয়টা চূড়ান্ত করে আমরা সরকারের অন্যান্য মন্ত্রণালয় যেমন প্ল্যানিং, ইআরডি তাদেরকে পাঠাচ্ছি। তারপরে চীন সরকারের সাথে এই পরিকল্পনাটা যখন চূড়ান্ত হয়ে যাবে তখন বাকি কথাবার্তা হবে।
তাহলে এখন পর্যন্ত এই যে পঁচিশে ডিসেম্বরের একটা কথা বা পঁচিশ সালে বা কবে নাগাদ সেটি আসলে হতে পারে?
আমি পঁচিশে ডিসেম্বর কোনো কথা, এটা এখন কোন সালে আছি আমরা? পঁচিশ। হ্যাঁ, পঁচিশে ডিসেম্বরে তো আর অনেক বাকি আছে, আমরা জুলাইতে আছি। August, September, October, November, December, এই পাঁচটা মাস আমাদের হাতে আছে। এই পাঁচটা মাসে আমরা মনে করি এটাকে একটা চূড়ান্ত পর্যায়ে আমরা নিয়ে যেতে পারবো।
তাহলে অর্থের যে ব্যবস্থাটা সেটি আসলে কোন দেশ করতেছে এবং পানি চুক্তির ব্যাপারটি কিভাবে দেখছেন?
এটা দু হাজার ছাব্বিশ সাল থেকেই অর্থের ব্যাপারটা যেহেতু চীনের সাথে সমঝোতা স্মারক হয়েছে, কাজে অর্থের ব্যাপারটা চীনা সরকারের সাথে আমাদের কথা বলতে হবে। আর তিস্তা পানি চুক্তি তো এদেশের মানুষের অধিকার। তিস্তা পানি চুক্তির ব্যাপারে যেভাবে কথা বলা দরকার আমরা কথা বলে যাচ্ছি। আর আমরা একটা অন্তর্বর্তী সরকার হিসেবে যেটুকুন বলার দরকার সেটুকুন বলছি। আর যখন রাজনৈতিক সরকার আসবে নির্বাচিত, তারা তাদের মতন করে কথাটা এগোবে। তিস্তা চুক্তি তো দু হাজার এগারো সাল থেকে ঝুলে আছে, দু হাজার পঁচিশ সালে সেটা সমাধান হয়ে যাবে, হতেও পারে নাও হতে পারে, কিন্তু এটা দেশের মানুষের অধিকারের ব্যাপার। যেহেতু অধিকারের ব্যাপার এবং তিস্তায় আমার পানি লাগবেই, কাজেই আমি অবশ্যই চুক্তির কথা বলবো, আমি অবশ্যই ভাটির দেশ হিসাবে আমার অধিকারের কথা বলবো, এবং চুক্তির পাশাপাশি কি করে আমি এই নদীতে পানি ধরে রাখতে পারি সেটাই আমরা এই মহাপরিকল্পনায় দেখবার চেষ্টা করছি। তার আগে আর শাসন ব্যবস্থা হওয়ার কিছু নেই। প্রথম কথা হচ্ছে তিস্তা পাড়ের মানুষ তাদের আশান্বিত হবার এটাই কারণ যে তারা যে নদীটাতে পানির কথা বলে, বন্যা থেকে বাঁচবার, ভাঙন থেকে বাঁচবার কথা বলে, এগুলো কিন্তু তাদের অধিকার এবং এগুলো আন্তর্জাতিক আইন অনুযায়ী তাদের অধিকার। অন্তর্বর্তী সরকার এই আন্তর্জাতিক আইন অনুযায়ী যা করার তা করছে এবং তিস্তায় যাতে পানি থাকে, তিস্তার মানুষ যেন নদী ভাঙন থেকে বাঁচতে পারে, পরিকল্পনা চূড়ান্ত করছি। সে মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য চীন সরকারের সাথে আমরা আলাপ আলোচনা করছি যাতে বাস্তবায়নে তারা আমাদেরকে সহায়তা প্রদান করে। আরেকটা আশার কথা হচ্ছে তিস্তা মহাপরিকল্পনাটা বা তিস্তা প্রকল্পটা কেবলমাত্র কোনো একটা দেশের সরকার কিভাবে চায় সেভাবে হবে না, জনগণ ওটাতে কি দেখতে চায় তা এবার তাদের সাথে আলোচনা করে সেখানে সন্নিবেশ করা হয়েছে। তারা অনেক বছর ধৈর্য ধরেছেন, আর কয়েকটা মাসের ব্যাপার, আমরা এটাকে এমনভাবেই চূড়ান্ত করব যাতে এটা নদীটাও বাঁচে এবং মানুষেরও উপকারে আসে।